নন্টে থেকে পুষ্পেন্দু, পুষ্পেন্দু থেকে আবারও নন্টে, গোল হতে পারে, গোল কি পরিশোধ হবে?
বল নন্টে, নন্টে গুড বল, গোল হতে পারে।
পুষ্পেন্দু, পুষ্পেন্দু গোল করে সমতা বেরোলো। পুষ্পেন্দু,
মার্ক রাখতে পারেনি, দারুণ ইন্টারসেপশন, রাজ গুড বল, গোল।
আব্দুল, গোল কি হবে?
আব্দুল
আব্দুল,
লাইট লাইট অন, লাইটটাকে অন করবেন।
যা, আমরা আব্দুলের সেলিব্রেশনটা দেখতে পারলাম না আর। সত্যি অসাধারণ, অনেকদিন পর কিন্তু আব্দুলকে দেখলাম।
Charles good ball, good ball Pushpendu, volley
Pushpendu, Pushpendu দারুণ ভলিটা নিয়েছিল কিন্তু।
Tony, one second Adama, oh fine, foul down the line, ভেতরের দিকে ঢোকার চেষ্টা, নন্টে জায়গা খুঁজছেন, বাপায় শট, চান্স ছিল,
নন্টে, পুষ্পেন্দু গোল হতে পারে এবং গোল, পুষ্পেন্দু গোল করলো।
হতে পারবে। দূরপাল্লার গ্রাউন্ডার ডিফেন্ডার
ও গোল, সেম সাইড গোল হয়ে গেল, সেম সাইড গোল হয়ে গেল কিন্তু।
ও গোল, দূরপাল্লার।
জন্য টেন্ট রয়েছে, প্লেয়ার টেন্ট রয়েছে, দুটো দলের টিম ফাইন্যান্সার। ওম শান্তি।
প্রথম দিনের প্রথম ম্যাচ শুরু হচ্ছে,
অসংখ্য ধন্যবাদ।
প্রথম ম্যাচ শুরু হয়ে গেল কিন্তু।
Super digital video. Charles back to Chhoton, aerial ball, উদ্দেশ্য নন্টে, হেড করে বল নামিয়ে দিয়েছে অ্যাডামা, কিন্তু ওখানে অ্যালবার্ট কোনো প্লেয়ার ছিল না।
Chhoton দা
নদিয়া, গোটা বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলার মানুষ কিন্তু এসছে। আমি যখন ট্রেন থেকে নামলাম তখন ত্রিবেণী থেকে খেলা দেখতে এসছে, ঠিক আমার সামনেই আসছিল। বাম প্রান্ত বরাবর আক্রমণে অ্যাডামা, শট, what a save, again Abdul,
মাঠটা কিন্তু এবছর কিন্তু আরো বেশি। ও ও হো হো ছোটন দা ভালো সেভ, ছোটন দা ভালো সেভ। আব্দুলের কাছে কিন্তু একটা ভালো সুযোগ চলে এসেছিল, সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারলো না আব্দুল।
ফোটাতে পারলেন না গোল, গোলের ভুল আব্দুল।
ছোটন দা কিন্তু দারুণ একটা সেভ করলো। নন্টে, পুষ্পেন্দু, পুষ্পেন্দু থেকে চার্লস,
বাম প্রান্ত থেকে চার্লস বাপাটা কথা বলে, স্কোয়ার রেখেছেন আগুয়ান নন্টে আক্রমণে শ্রীরামপুর রূপায়ণ ক্যামেরা, ব্যাক টু গোলরক্ষক ছোটন, দারুণ গোলরক্ষক এই Chhoton, no doubt about it.
চার্লস থেকে আবারও নন্টে, ব্যাক পাস ছোটন দাকে লক্ষ্য করে।
All over West বেঙ্গলে এই ধরনের ম্যাচে, এই ধরনের টুর্নামেন্টে এক থেকে দশের মধ্যে একজন গোলরক্ষক এই ছোটন। মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে গ্রাউন্ডার, গুড বল, চার্লস, করে ক্লিয়ারেন্স ওখানে রাজ,
ছোটন দা এ কি হলো এখানে, কি হলো? ধোঁয়া বেরিয়ে গেল,
সাইড লাইনের বাইরে কিকিং
গাড়ির সাইলেন্সারের ধোঁয়া নাকি?
অ্যালবার্ট ছোটন।
মাঠটা সত্যি অসাধারণ মাঠ, মাঠে কিন্তু কোনো কাদা নেই, পুরো পুরো মাঠটা কিন্তু ঘাস ঘিরে রয়েছে।
আক্রমণে যাচ্ছে শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার।
সত্যি খুব ভালো লাগছে মাঠটা।
ডান প্রান্তে নন্টে, গুড বল, ডান পায়ে কাট করার চেষ্টা, কিন্তু ওখানে বল কেড়ে নিয়েছে অ্যাডামা।
অ্যাডামা, বিদেশি প্লেয়ার অ্যাডামা,
অ্যাডামা খুব ভালো ফুটবলার, অ্যাডামারও বাপাটা ভালো চলে। অ্যাডামা নিজের দখলে রেখেছেন বল, বাড়তি ঝুঁকি নিচ্ছেন, সামনে তাকে মার্ক করছে নন্টে।
সেখান থেকে নন্টে কিন্তু মার্ক করছে।
সুযোগ,
ও হো হো হো, গোল কি হবে এখানে?
ও গোল লাইন স্যার রিকি করতালিতে মুখরিত,
ও গোল লাইন থেকে কিন্তু গোলটা বাঁচিয়ে দিল, গোল লাইন থেকে কিন্তু গোলটা বাঁচিয়ে দিল।
দারুণ ক্লিয়ারেন্স রিকির,
প্রশংসা করতে হবে রিকির, দারুণ কিন্তু গোলটা বাঁচালো।
যখন মনে হচ্ছিল। Albert Charles back to Chhoton, আক্রমণে শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার।
এটা তাহেরপুরে খেলা হচ্ছে, তাহেরপুর নদিয়া সাইড, তাহে তাহেরপুরে খেলা চলছে।
ছোটন গুটি গুটি পায়ে মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে,
ছোটন দা,
দূরপাল্লার গ্রাউন্ডার সরাসরি গোলরক্ষক রনি সেভ্যান্স বাড়িয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য অ্যাডামা, কিন্তু রাখতে পারেনি।
মাঠটা কিন্তু স্লিপ হয়ে আছে, যে কারণে প্লেয়াররা কিন্তু একটু স্লিপ হয়ে যাচ্ছে, কিন্তু বল রিসিভ করতে, শট করতে কিন্তু slip হচ্ছে।
ক্লিয়ারেন্স রেফারি প্লে অন ডেকেছেন, সেখান থেকে Pushpendu back to Nonte, back to Albert.
খেলাটা চলছে তাহেরপুরে, নদিয়া, Nadia সাইডে।
Albert powerful বা পায়ে লেফট ফুট ইউজ করলেন, ঠান্ডা মাথার footballer.
ও ও
Forward pass Charles, Charles
no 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 no,
side লাইনের বাইরে kicking, Albert back to গোলরক্ষক ছোটন। আক্রমণে যাচ্ছে শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার।
আমি খেলছি না কি?
দারুণ পরিবেশ, আলোক উদ্ভাসিত আমাদের এই ফুটবল ময়দান।
ফার্স্ট খেলা হচ্ছে তোমার একদিকে রয়েছে শ্রীরামপুর। ও ও হো,
ছোটন পাওয়ারফুল শট অল্পের জন্য পুষ্পেন্দু, অ্যাটেম্পটা ভালো ছিল। দেখুন কিভাবে শটটা নিয়েছে ছোটন, খুব ভালো footballer. He also left footed. Forward pass Adama, clearance ওখানে পুষ্পেন্দু, সেখান থেকে অ্যালবার্ট রাখতে পারেনি, দারুণ ইন্টারসেপশন।
অ্যালবার্ট,
রাজ গুড বল এবং গোল।
আব্দুল, গোল কি হবে?
লাইটটা
অন করবেন,
যা, আমরা আব্দুলের সেলিব্রেশনটা দেখতে পারলাম না, আর এত সুন্দর সেলিব্রেশনটা করলো, দেখতে পারলাম না।
দেখা গেল না আব্দুলের সিগনেচার ডান্সটা।
আব্দুলের সেলিব্রেশনটা আমরা দেখতে পারলাম না, লাইটটা অফ হয়ে গেছিলো কিন্তু, যে কারণে কিন্তু সেলিব্রেশনটা দেখতে পারলাম না ঠিক করে।
দেখুন অ্যাটাকিং
করার পর কিন্তু দারুণ একটা সেলিব্রেশন করলো, সত্যি অসাধারণ।
Charles, good ball, good ball Pushpendu, volley.
অনেকদিন পর কিন্তু আব্দুলকে দেখলাম। Pushpendu, Pushpendu দারুণ ভলিটা নিয়েছিল কিন্তু, গোলে থাকলেই একটা ডেঞ্জার হয়ে যেত, সম্ভাবনা ছিল গোল পরিশোধের কিন্তু।
আরো বডিটাকে শূন্যে রাখা উচিত ছিল।
গোলে থাকলেই একটা কিন্তু ভালো গোল দেখতে পারতাম এবং টিম কিন্তু সমতায় ফিরতে পারতো।
মাঠের বাইরে বল গেলে বলগুলোকে আনার ব্যবস্থা করতে হবে। আমাদের যারা সদস্যরা আছে, চলে এসছে বল, এটাকে বের করবে রিকি, সেখান থেকে রনি ফাইনালি লম্বা ক্লিয়ারেন্স, বল সাইড লাইনের বাইরে কি কিন্তু
কার দোকান ভেঙে গেল নাকি? পলাশদা খেলছে, কোন টিমে খেলছে এখন আমি শিওর বলতে পারছি না, আমি দেখিনি পলাশদাকে, বুঝলে?
চার্লস, ও মিসপাস, একটা লুজ বল পেয়ে গেছে রাজ, রাজ থেকে আব্দুল, সুযোগ, গুড বল অ্যাডামা, অ্যাডামা আব্দুল দারুণ হিল করলেন, সুযোগ ছিল, ক্লিয়ারেন্স ওখানে অ্যালবার্টের, সেখান থেকে পুষ্পেন্দুকে বাড়িয়ে দিয়েছেন বল, নন্টে, নন্টে গুড বল, গোল হতে পারে পুষ্পেন্দু, সুযোগ,
যদি মাঠে নামে তখন। আবার আব্দুল, আব্দুল থেকে আবার সতীর্থ প্লেয়ার অ্যাডামা, আবারও আব্দুল, গোল কি হবে? কাউন্টার অ্যাটাক, পুষ্পেন্দু, নন্টে থেকে পুষ্পেন্দু, পুষ্পেন্দু থেকে আবারও নন্টে, গোল হতে পারে, গোল কি পরিশোধ হবে? পুষ্পেন্দু, পুষ্পেন্দু গোল করে সমতা।
বেরোলো পুষ্পেন্দু, what a goal Pushpendu, দারুণ সমতা বেরো। গোল, অ্যালবার্টের সেলিব্রেশনটা দেখো।
খেলার রেজাল্ট কিন্তু জানি না কি one one.
Adama back to Roni, one second Adama, oh fine foul, দারুণ টাচটা দিয়েছিল ছোটন। এরই সাথে
গুলে আর কোথায় যাবে? শুরু হয়ে গেল কিন্তু সেকেন্ড হাফের খেলা।
শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা, রেজাল্ট এক এক।
হ্যাঁ, খেলার রেজাল্ট কিন্তু ওয়ান ওয়ান। ফার্স্ট হাফে কিন্তু সত্যি অসাধারণ একটা দুটো গোল দেখলাম।
ছোটন
একটা গোল করেছে বীরনগরের হয়ে আব্দুল এবং গোলটা সমতায় ফেরালো,
প্রায় মাঝ মাঠ বরাবর, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লার গ্রাউন্ডার ক্লিয়ারেন্স ওখানে আব্দুলের, ছোটন লাকিলি ক্লিয়ারেন্স,
সমতায় ফিরিয়েছে পুষ্পেন্দুদা। পুষ্পেন্দুদাও কিন্তু ভালো গোলটা করেছে। ওরে বাবা,
বল সাইড লাইনের বাইরে, kick in Nonte back to Chhoton, Nonte থেকে পুষ্পেন্দু ব্যাক টু নন্টে,
বৃষ্টি চলে এলো কিন্তু খুব জোর। ফাউল, ছোটন থেকে নন্টে,
ছোটন থেকে নন্টে, খুব ভালো ফুটবলার, ফরওয়ার্ড পাস চার্লস, বাপায় পাওয়ারফুল শট, দারুণ সেভ গোলরক্ষক রনি, সেখান থেকে নন্টে, নন্টে থেকে চমৎকার জায়গায় বল পেয়েছেন অ্যালবার্ট, বাপায় শট গ্রাউন্ডার, দারুণ চান্সটা নিয়েছিল পুষ্পেন্দু, ক্লিয়ার করে দিয়েছে অ্যাডামা, অ্যাডামা থেকে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা রাজ, বাম প্রান্ত বরাবর আক্রমণে বীরনগর হ্যাপি ক্লাব, বল দখলের লড়াই, ওখানে ছাড়বার পাত্র নয়, ডাউন the line ভেতরের দিকে ঢোকার চেষ্টা, নন্টে জায়গা খুঁজছেন, বাপায় শট, চান্স ছিল এবং গোল।
চার্লস, ও ভালো শট, ভালো সেভটা করলো গোলকিপার অ্যালবার্ট, পুষ্পেন্দু, আব্দুল, নন্টে, পুষ্পেন্দু, গোল হতে পারে এবং গোল, পুষ্পেন্দু গোল করলো, গোল করলো পুষ্পেন্দু করলো। খেলার রেজাল্ট কিন্তু জানি রাখি শ্রীরামপুর, তারা কিন্তু দু গোল এগিয়ে গেল,
রূপায়ণ ক্যাটারার আপাতত লিড নিয়ে নিয়েছে পিছিয়ে থেকেও টু টু ওয়ান, দুটি গোলই করেছে পুষ্পেন্দু, গোলে অ্যাসিস্ট করলো নন্টে।
দুই এক রেজাল্ট চলছে আপাতত। বলটা কিন্তু এইবারও কিন্তু অ্যাসিস্ট করলো কিন্তু নন্টে, দুটো বলই কিন্তু অ্যাসিস্ট করলো নন্টে এবং দুটো গোলই করলো কিন্তু Pushpendu.
আক্রমণে বীরনগর হ্যাপি ক্লাব, পিছিয়ে পড়েছে দল, লফটেড বল Ricky, well receive, back to গোলরক্ষক, ভেজা মাঠ, ভীষণ ডেঞ্জার এই মাঠে খেলা, বল স্কিচ করবেন জায়গায় জায়গায়। রনি, রনি থেকে রাজ জায়গা পরিবর্তন করে নিয়েছে, ব্যাক টু রনি। আক্রমণে Birnagar happy club. One second Vicky, back to Roni. পরিকল্পনা নিচ্ছেন, প্ল্যানকে এক্সিকিউট করতে পারলে গোলটা তুলে নিতে পারবে। দূরপাল্লার গ্রাউন্ডার, ডিফ্লেকশন এবং গোল
সেম সাইড গোল হয়ে গেল, সেম সাইড গোল হয়ে গেল কিন্তু, সেম সাইড গোল হয়ে গেল। খেলার রেজাল্ট কিন্তু দুই দুই হয়ে গেল, খেলার রেজাল্ট দুই দুই হয়ে গেল।
হয়েছিল, ওখানে নন্টে ছিল,
নন্টে তার পায়ে লেগে কিন্তু গোল, বলটা গোলে ঢুকে গেছে।
ডিফ্লেকশন হয়ে গোলটি হয়েছিল। সো দুই দুই।
খুব ভালো একটা ম্যাচ হচ্ছে কিন্তু।
আমাদের মূল টেন্টের বিপরীত দিকে মহিলা টেন্ট রয়েছে,
অ্যাডামা, নন্টে,
আচ্ছা, যারা ওই ওখানে আমাদের মায়েদের এবং বোনদের বসার জায়গা হয়েছে।
আমাদের প্রশাসনের কর্তা ব্যক্তিরা রয়েছে, সিভিক ভলেন্টিয়ার্সরা রয়েছে।
অ্যাডামা
আক্রমণে যাচ্ছে বীরনগর হ্যাপি ক্লাব। আব্দুল বাপা থেকে ডান পা, ফাউল হবে এটা বলে মিট করতে পারেনি, যার ফলে
ফাউল হয়ে গেল কিন্তু এখানে। আর ডেঞ্জার জায়গা ফ্রি কিক আন করেছে কিন্তু বীরনগর।
সেট পিস।
খেলার রেজাল্ট কিন্তু দুই দুই, সেকেন্ড হাফ চলছে।
আব্দুল পরিকল্পনা নিচ্ছেন, good ball, good ball Adama, না রাখতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে পুষ্পেন্দু, সেখান থেকে সুযোগ আছে, গোল
পুষ্পেন্দু, পুষ্পেন্দু থেকে চার্লস, গোল কি হবে?
চার্লস গোল করলো, চার্লস কিন্তু গোলটা করলো।
অ্যাসিস্ট করলেন। এই বলটা থ্রু বাড়িয়েছিলেন চার্লসকে পুষ্পেন্দু, এবং চার্লস বাপাটা কথা বলে, রনি অনেকটাই উঠে এসেছিল গোলরক্ষক।
বলটা কিন্তু অ্যাসিস্ট করলো কিন্তু অ্যাসিস্ট করলো কিন্তু পুষ্পেন্দু এবং গোলটা করলো কিন্তু চার্লস। আগের ম্যাচে দুটো গোল কিন্তু অ্যাসিস্ট করেছিল তোমার নন্টেদা এবং গোলটা করেছিল তোমার
সো তিন দুই। রনি বাসানো বল, আবারও পিছিয়ে পড়েছে Birnagar happy club.
পুষ্পেন্দু। Pushpendu সেখান থেকে নন্টে।
Referee play on রেখেছেন, বল কেড়ে নিয়েছেন নন্টে। আক্রমণে শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার, স্কোয়ারে একটু ফাস্ট খেলে ফেললেন চার্লস, বলের নাগাল পেলেন না।
হ্যাঁ পলাশদা আছে, কিন্তু কোন টিমে খেলছে আমি শিওর বলতে পারছি না, বুঝলে?
Kick in Adama,
আমি এখনও দেখিনি কোন টিমে খেলছে।
back to Raj, back to Roni. আক্রমণে বীরনগর হ্যাপি ক্লাব, সুনাম আছে হ্যাপি ক্লাবের, আপাতত দল পিছিয়ে আছে তিন দুই। Raj back to Roni, forward through pass Adama, good ball স্কোয়ারে রাজ, পাওয়ারফুল গ্রাউন্ডার, চিপ করছেন বল উদ্দেশ্যে পুষ্পেন্দু, চমৎকার excellent footwork Nonte, back to Chhoton.
ছোটনদা থেকে আবারও পুষ্পেন্দু, পুষ্পেন্দু Nonte,
নিজেদের মধ্যে পাস খেলে আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে নেওয়া।
Nonte
Nonte বাংলার এই কৃতি ফুটবলাররা, আপনারা জানেন বর্তমানে দু হাজার পঁচিশ ছাব্বিশ সিএফএল শুরু হয়েছে, গ্র্যান্ড ওপেনিং হয়েছে নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে। লেজার শো থেকে শুরু করে আলোক উদ্ভাসিত মাঠে C F L twenty twenty five twenty six C F L চলছে।
পাস Albert, Albert থেকে ব্যাক পাস ছোটন দা, চার্লস।
চার্লস রিসিভটা ঠিক হয়নি,
মাঠটা একটু স্লিপ, বৃষ্টি হচ্ছে কিন্তু মাঠটা অনেক স্লিপ,
বল সাইড লাইনে বাইরে।
এখানে কিন্তু অসুবিধা হচ্ছে।
জায়গা খুঁজছেন স্কোয়ারে, মিস পাস কাকে দিলেন, বল পেয়ে গেছে পুষ্পেন্দু, সেখান থেকে নন্টে শট, অল্পের জন্য বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক।
পুষ্পেন্দু থেকে নন্টে, দেখা যাক আরো কি গোল হবে, আর একটা গোল কি হবে না, মিস হয়ে গেল।
রনি ভাসানো বল, উদ্দেশ্য আব্দুল, ক্লিয়ারেন্স বল সাইড লাইনের বাইরে, কিক রাজ, রাজ থেকে Roni, Adama, forward pass Ricky, Roni আক্রমণে হ্যাপি ক্লাব বীরনগর।
চার্লস কিন্তু হেড করলো।
রনি জায়গা খুঁজছেন, good ball, good ball Raj, back to Roni, একটা গোলের ব্যবধান। দূরপাল্লার
Two minutes by the time.
দেখতে পাচ্ছেন ও আব্দুল,
মিউজিক আমরা Abdul Abdul please signature dance Abdul.
Yes আর গোল।
পাশে থাকা ফ্রেন্ডস সোসাইটির পাশে থাকা, এত সুন্দর একটি জায়গা করে দিয়েছে আপনাকে ফ্রেন্ডস সোসাইটি ভিআইপি গ্যালারি, যেখানে চেয়ারে বসে খেলা দেখতে পারবেন, সাথে রাতে ডিনারে বিরিয়ানি থাকছে পাঁচশো টাকা।
খেলার রেজাল্ট কিন্তু তিন তিন হয়ে গেল। ছোটন দা, নন্টে।